আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের মানুষ কিভাবে ঘর তৈরি করে আর একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, তো এই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো আশা করি ভালো লাগবে। তো এই ঘরটা লম্বায় ছত্রিশ ফুট, পাশে বাইশ ফুট, নাক বারান্দাওয়ালা টিনের ঘর। তো এই ঘরটার বারান্দাটুকু ওয়াল করা আর পিছন সাইড কিন্তু টিন। আর ঘরটা কিন্তু বিল্ডিংয়ের আদলে তৈরি করা হয়েছে। তো আসলে একটি বিল্ডিংয়ে যা যা দরকার এই ঘরটার মধ্যে সেম ওইভাবে কাজ করা হয়েছে। এই ঘরটা রঙের কারুকার্যে ভরপুর। তো মূলত এখানে আমরা কিছু কাজ করব, তো এই উদ্দেশ্যে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো আর কি। দেখেন এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। দেখেন বারান্দাটা কিন্তু সম্পূর্ণ ওয়াল করা আর পিছন সাইড কিন্তু টিন, নিচ থেকে এক ফুট ওয়াল করা। তো অনেক সুন্দর ডিজাইনের বাড়ি। তো আমাদের টাঙ্গাইলে কিন্তু এরকমভাবেই ঘর এখন বর্তমান বেশি দিতেছে মানুষ। আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ একটা ধারণা দিব। আর যারা যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিডিও দেওয়া আছে। একদম খরচ হয় এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় এরকম তথ্য দেওয়া আছে। তো আসলে আমরা এই যে দেখেন এই ঘরের সামনে কিন্তু টাইলস করা না, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা ভেঙে টাইলস করবো। তো যাক একটা মিস্টেক হয়ে গেছে। তো নাক বারান্দাওয়ালা ঘর, ঘরটা কিন্তু রঙের কারুকার্য ভরপুর, অনেক সুন্দর ডিজাইন করে রঙের কাজগুলো করা হয়েছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ এখন টাইলস হবে। তো ঘরটা কিছুদিন আগে কাজ শেষ হয়েছে, তো আসলেও টাইলস ছাড়া ভালো লাগতেছে না। এখন নতুন করে বারান্দাটা সম্পূর্ণ টাইলস হবে, সিঁড়িগুলো টাইলস হবে, পিলারগুলো টাইলস হবে। এই ঘরটার মধ্যে টোটাল তিনটা রুম আছে আর কি। দেখেন দেখেন এই রঙের কাজ করা হয়েছে, অনেক সুন্দরভাবে আর্ট করা হয়েছে। এটা একটা রুম, আর এই পাশে আরেকটা রুম, ওই বারান্দার আরেকটা পকেট, টোটাল তিনটা রুম আছে আর কি। কিন্তু অনেক সুন্দরভাবে কিছু আর্টের কাজ করা হয়েছে। তো ঘরের ভিতরটাও কিন্তু রঙের কারুকার্য একদম ভরপুর। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটা লাইক দেবেন। আর বাড়িতে যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের কাজ করে থাকি। তো দেখেন ঘরটা কিন্তু নিচ থেকে এক ফুট ওয়াল করা, সম্পূর্ণ টিন, আর সিলিংটা কিন্তু পিভিসি বোর্ড দিয়ে করা হয়েছে। দেখেন একদম সব লাইট ফ্যান ট্যান ইলেকট্রিক কাজ একদম কমপ্লিট। ঘরটা শুধু এখন উঠে যাবে। জানলাগুলো অনেক সুন্দরভাবে রং করা। দুইটা রুম করা হয়েছে অর্ধেক অর্ধেক, আঠারো ফুট বাই চোদ্দ ফুট করে এই রুমগুলো একদম ক্লিয়ার।
একটা রুম। আর এই রুমটা বারান্দার পকেট রুম সহ আরেকটা রুম। এই রুমটা এই রুমটাও কিন্তু সিলিং করা পিভিসি বোর্ড দিয়ে, দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা। এটা বারান্দার পকেট রুম সহ একটা রুম। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক দিন। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে আমাদের অঞ্চলে খরচ হবে টোটালি ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন এইভাবে। তো আসলে যারা যারা ভিডিও দেখতেছেন বা ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আমার চ্যানেলে কিন্তু এরকম না, এরকম আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন, একদম খরচ সহ বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো আরও কোনো তথ্য পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশন বক্স নাম্বারটা দেবো, ওখানে সংগ্রহ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আরও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন।